আসসালামু আলাইকুম। গাজীপুরে অনভিপ্রেত একটি ঘটনাকে কেন্দ্র করে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের উপর সন্ত্রাসী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যে গুলিবর্ষণের ঘটনা ঘটেছে, কিছুক্ষণ আগে সে সংবাদটি পেয়েছি। আমরা আমি আমার এই ইউটিউব চ্যানেলটিতে কিছুক্ষণ আগেও একটা পোস্ট করেছি, সেখানে গাজীপুরের ঘটে যাওয়া ঘটনা প্রবাহের উপর আলোকপাত করেছি। সেখানে সম্ভবত মুক্তি সাবেক মুক্তিযুদ্ধ বিষয় যুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বাসায় গতকাল রাত্রে ঘটে যাওয়া ঘটনাকে বিষয় নিয়ে তারা সমন্বয়কদের উপর পরিকল্পিতভাবে হামলা করার চেষ্টা করতেছে। তো তাদের টার্গেট ছিল সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ, কিন্তু আল্লাহর হুকুম তারা অল্পের জন্য বেঁচে গেছে। তারা আহতদের হাসপাতালে দেখার জন্য গিয়েছিল। এই হামলাটা ঘটেছে তাদের হাসপাতালে যাওয়ার কিছুক্ষণ পর পরেই তাদেরকে লক্ষ্য করে চলেছে তাদের দ্বিতীয় গ্রুপ মোবাশ্বের, স্থানীয় গাজীপুরের সমন্বয়ক, তার হাতে লেগেছে গুলি এবং এর থেকে ইতিহাসে নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আমরা বলতেছিলাম আগে থেকেই যে সমস্ত এলাকাগুলোতে কঠোরভাবে চিরুনি অভিযান চালিয়ে এদেরকে দমন করা উচিত এবং যে কোনো কাজ করতে গেলে হিসাব নিকাশ করা উচিত। তো সেখানে একটু আগে কথা হয়েছিল অপারেশন ডেভিল হান্ট নামে অপারেশন পরিচালনা করা হবে। তো এগুলো কার্যকরীভাবে পরিচালনা করুক এবং এই সন্ত্রাস।